আসলে না, আমি কোনো ছেলেকে বিশ্বাস করি না, যেটা সত্যি কথা। আর অফার যে পাই না প্রতিদিন, আর না হলে 20-30টা বা তার থেকে বেশিও আমি অফার পাই। এমনও হয়েছে যে আমার বাসার দারোয়ানের কাছে ফুল দিয়ে গেছে, দারোয়ান উপরে নিয়ে দিচ্ছে, ফুল দিচ্ছে, এটা দিচ্ছে। আমি বলছি কে? বললো যাই না, বললো যে জান্নাত ম্যাডামকে এটা দিয়েন। অনেক মানুষই পছন্দ করে, বাট আমার তো সবাইকে ভালো লাগে না। কি করে সে হচ্ছে, সে ট্রাই করে, আমাকে বলে বারবার, সে ফোন করে, আমাকে টেক্সট করে, এইভাবেই আর কি। পাঁচটা ছেলেকে দেখানো, ওই মেয়েটাই বুঝবে তার কাকে ভালো লাগে, তার মনে কে আছে, এটাই। না, এটা কখনো যে আমি সবসময় মোনাজাতে তো তাকেই চাই। আসলে এটা মানে যার ভালো লাগে সে তো বিদেশে কেন বিভিন্ন জায়গায় সে ট্যুর দেয় বা সব কিছুই সে করে, এখন যার যার ব্যক্তিগত ব্যাপার। বাট আমার মনে হয় না যে টাকা দেখে কখনো ভালোবাসা হয় বা সেই সম্পর্ক টিকে। হ্যাঁ, এটা আমি মন থেকে চাই, আর আমি মন থেকে ভালোবাসা থাকে না কিছু মেয়েরা যে একজনের সাথে আছে তারপরও আরো 4-5 জন ছেলেদের সাথে একটা সম্পর্কে, বাট এটা মানে আমি লয়াল, আমি মন থেকে ভালোবাসি, এটাই। এটা তাদের এটা কেন করে, এটা আমার মনে হয় কিছু কিছু মেয়েদের চোখের চাহিদা থাকে, কারো মানে শখ থাকে, বা তারা এটা ওইভাবে ইয়েভাবে সিরিয়াস ভাবে নেয় না, বা কোনো কারণে কোনো স্বার্থে তাদের সাথে সম্পর্ক রাখে।
মেয়েটা
আমার মনে হয় বেশ কিছুদিন হয়েছে
যেমন দেখা গেছে বেশ কিছুদিন বলা যাবে না।
না, আসলে ঝগড়া হয় না, সে ওই টাইপের মানুষও না। মানে আমাদের সম্পর্কটা এরকম যে কথা হচ্ছে কোনো বিষয় নিয়ে একটু আমাদের মনোমালিন্য হয়েছে কোনো কথা নিয়ে, সে একটু চুপ থাকে, আমিও একটু চুপ থাকি। মানে কখনো যে এই যে আগ্রুমেন্ট দুজনে চিল্লাচিল্লি এই টাইপের মানুষই না, মানে একটু ম্যাচিউর বা সে অনেক ভালো আর কি। ভালো আসলে অনুভূতি তো ব্যাখ্যা করা যায় না, ভালোবাসা কতদিনের আসলে বেশ কিছুদিনই হয়েছে সম্পর্ক, বাট এটা হয়েছে বেশ কিছুদিন।